Hello guys, welcome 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 back to my channel. আবারও আমরা খেলতে চলেছি মাইনক্রাফট। কিন্তু তোমরা যদি আমার মতো কম্পিউটার বাটন করতে চাও তাহলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর আমাদের ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দাও। তারা আমি যে এটা প্রথম থেকে দেখাচ্ছি আবার, ধরো এই এই সিস্টেমটা কেটে দিয়ে চলো প্রথম থেকে চলো দেখা দেখাচ্ছি। এই জাভা এডিশন মোড কেটে দিলাম, এখন তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে প্রথমত <clears throat> যাবে হলে স্টোরে, চলো সার্চ করে দিচ্ছে এখন। ও এই তো ভাই, এই যে এটা এটারে এখন আমাদেরকে প্লে করে দিতে হবে, তোমাদেরকে ডাউনলোড করতে হবে। আগে আমি ডাউনলোড করে করে রেখেছিলাম।
The lowest fees, most trending tokens right at your fingertips.
উফ, অ্যাড বেশি জ্বালাচ্ছে ভাই।
Launch Pool, Kickstarter, and more every.
এই অ্যাডের জন্য আমি অনেক দিন ধরে ভিডিও বানানি, মানে বানাইনি, দুই তিন দিন ধরে ভিডিও বানাচ্ছি না। চলো এখন তোমাদেরকে এখানে ঢুকতে হবে। হ্যাঁ, এখানে ঢুকবে। এখানে ঢুকে বেশি কিছুই না, শুধু তোমরা এখানে সার্চ দিবে জাভা। হ্যাঁ জাভা, যেরকম আমি দিচ্ছি দেখো, যে এই যা ভি এ লিখতে হবে। দাঁড়াও এক সেকেন্ড, ও আরে দাঁড়াও, জাভা লিখলে আসবে না, এখানে একটু খুঁজতে হয়। ও হিরো ব্রাইন বস বস আবার লিখে দিয়েছে, থাক কোথায় গেল। এই যে এখানে টিপ দিবে, এই জাভা কম্পিউটার বাটনে। আমি আগেই তারপরে দাঁড়াও হলো না কেন, দাঁড়াও দাঁড়াও আরেকবার ট্রাই করি তো। ও ওখানে জাভা লিখতে হবে। চলো যে লিখে দেখি যে, আর আর এখানে চলো আমরা ঢুকেও পড়েছি। আর আর এখন দাঁড়াও, আমি আগে থেকে শ্যাডার অন করে রেখেছিলাম, তোমাদের একটি শ্যাডার অন করা এর পরের পার্টি শিখাবো। দাঁড়াও এখানে কেন ঢুকছি, এই সেটিং ওখানে ঢুকতে হবে। শ্যাডার কি অন করা আছে? হ্যাঁ আছে। তারপরে এই যে জাভা মোড চলো নিয়ে নিলাম। তারপরে দেখো পুরো তোমাদের জাভা ভীষণ হয়ে যাবে। দাঁড়াও একটু
হয়ে গেছে যাবে।
সেই পর্যন্ত আমাদের ভিডিওটি। আল্লাহ হাফেজ।